রাত তখন প্রায় 11:30। শীতের হালকা কুয়াশা নেমেছে। রায়হান প্রতিদিনের মতো অফিস থেকে ফিরছিল ট্রেনে। কিন্তু সেদিন ওর শেষ ট্রেনটা মিস হয়ে গেল। স্টেশনে তখন আর কেউ নেই, শুধু একটা বেঞ্চে বসে থাকা এক বৃদ্ধ। বৃদ্ধ লোকটা হঠাৎ বলল, বাবা, তুমি যদি চাও একটা ট্রেন আসবে এখন, তবে ওটা সব যাত্রীকে নামায় না। রায়হান অবাক হয়ে হেসে বলল, কি বলছেন কাকা? ট্রেন মানে ট্রেন, নামাবে না মানে? বৃদ্ধ শুধু চুপ করে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। ঠিক তখনই হঠাৎ দূর থেকে হুইসেল শোনা গেল। ট্রেনের আলো কুয়াশা কেটে এগিয়ে এলো। কিন্তু আশ্চর্যের ব্যাপার, ট্রেনের জানালাগুলো কালো, আর কোনো শব্দ নেই, শুধু চাকার ঘর্ষণ। রায়হান ভাবল, এটা নিশ্চয়ই কার্গো ট্রেন। তবুও সে কৌতূহলবশত দরজা খুলে ভিতরে ঢুকে পড়ল। ভেতরে ঢুকেই ওর গা কাঁটা দিয়ে উঠল। সব সিটে লোক বসে আছে, কিন্তু কারো মুখ দেখা যাচ্ছে না। সাদা কাপড়ে ঢাকা মুখ, নিঃশব্দে বসে আছে সবাই। রায়হান ভয় পেয়ে নামতে গেল, কিন্তু দরজা বন্ধ। ট্রেন চলতে শুরু করেছে। একটা ঠান্ডা বাতাস বয়ে গেল, আর পেছনের সিট থেকে কেউ ফিস করে বলল, তুমি তো বেঁচে আছো এখনও। রায়হান চিৎকার করে উঠল। চোখ খুলে দেখে সে আবার সেই স্টেশনের বেঞ্চে বসে আছে। বৃদ্ধ লোকটা নেই। ঘড়ির দিকে তাকিয়ে দেখল সময় 11:30। দূরে আবার হুইসেল বাজল, ঠিক আগের মতো।